মধু ভেজাল নাকি খাঁটি কিভাবে বুঝবেন? মধুর চাহিদা সারা বছর, তবে শীত এলেই মধু খাওয়ার বেড়ে যায়। ঠান্ডা লাগা, সর্দি কাশির সমস্যায় মেদ ঝরাতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, বিভিন্ন সংক্রমণ রুখতে মধুর জুড়ি মেলা ভার। এছাড়া মধু অ্যান্টিসেপটিকেরও কাজ করে। এখন বাজারে নানা ধরনের মধু পাওয়া যায়। মধু কিনতে গিয়ে অনেকেই বুঝতে পারে না যে আসল না ভেজাল দেওয়া মধু। কিছু উপায় জানা থাকলে মধু খাঁটি না ভেজাল বুঝতে পারবেন। বিশুদ্ধ মধুতে পানি বা অন্য কোনো মিষ্টিকারক পদার্থ মিশ্রিত করা হয় না। মধুর অসাধারণ গুণের কারণে প্রাচীনকাল থেকেই এর ব্যবহার সম্পর্কে মানুষ অবগত ছিল। এতে আছে vitamin B1, B2, B3, B5, B6, iodine, copper, zinc সহ আরও অনেক অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা আমাদের দেহের বাহ্যিক অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যা সমাধানের একমাত্র ওষুধ। মধু কখনো নষ্ট হয় না, কিন্তু কি করে জানবেন যে মধু খাঁটি কিনা? এখন বাজারে নানা ধরনের মধু পাওয়া যায়। কখনো বা সুন্দরবনের খাঁটি মধু নাম দিয়ে ভেজাল রাসায়নিকযুক্ত উপাদান বিক্রি করাও হয়। শুধু তাই নয়, অনেক নামী প্রতিষ্ঠানের প্রক্রিয়াজাত মধুতেও মেলে ভেজাল। মধুতে ভেজাল মেশানো কিনা তা যাচাই করেও দেখি না। খাঁটি মধু বলা হয় সেই মধুকেই যে মধু শীতকালে জমে যায়। এছাড়া যে মধু সারা বছর তরল থাকে তা কিন্তু মোটেই খাঁটি মধু নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক খাঁটি মধু চিনে নেওয়ার কয়েকটি সহজ উপায়।
খাঁটি মধু কিনা তা বোঝার সবচেয়ে সহজ রাস্তা পানিতে মেশানো। এক গ্লাস পানিতে এক চামচ মধু দিন, তারপরে গ্লাসটি আস্তে আস্তে নাড়ান। মধু যদি পানির সঙ্গে তাড়াতাড়ি মিশে যায় তাহলে সেটি নকল। আর মধু যদি ছোট গোলাকার পিণ্ডের মতো হয়ে পানিতে আস্তে আস্তে মিশতে থাকে তাহলে হলো সেটি খাঁটি মধু। এমনকি নাড়া না দিলেও মধু পানিতে মিশবে না। মধুতে কি পিঁপড়া ধরছে তাহলেও বুঝতে হবে যে এটি ভেজালে মিশানো, কারণ পুরোপুরি খাঁটি মধুতে পিঁপড়া ধরে না। মধু নকল কিনা তা বোঝার আরও এক সহজ রাস্তা, এতে ফেনা হচ্ছে কিনা তা দেখা। যদি ফেনা হয় তাহলে এটি ভেজাল মেশানো। মধুকে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসল নাকি ভেজাল তা নির্ণয় করা যায়। খাঁটি মধু জমবে না। ভেজাল মধু ফ্রিজে রাখলে পুরোপুরি না জমলেও জমাট তলানিতেই পড়বে। মধুর পুরুত্ব দেখার মাধ্যমে আসল মধু চেনা যায়। বৃদ্ধাঙ্গুলে সামান্য মধু নিন, যদি তা বেশ আঠালো মনে হয় তাহলে বুঝবেন এটি আসল মধু। এক টুকরো পরিষ্কার সাদা কাপড়ে কয়েক ফোঁটা মধু ফেলে অপেক্ষা করুন খানিকক্ষণ, তারপর পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। যদি মধুর দাগ একেবারে উঠে যায় তবে খাঁটি মধু নয়, কারণ মধুর দাগ সহজেই যায় না। শীতের দিনে বা ঠান্ডায় খাঁটি মধু দানা বেঁধে যায়। মধুর স্বাদ হবে মিষ্টি, এতে কোনো ঝাঁঝালো ভাব থাকবে না। মধুতে কখনো কটু গন্ধ থাকবে না। খাঁটি মধুর গন্ধ হবে মিষ্টি ও আকর্ষণীয়। অনেকদিন ঘরে রেখে দিলে মধুতে চিনি জমতেই পারে, কিন্তু পাত্রসহ মধু গরম পানিতে কিছুক্ষণ রেখে দেখুন, এই চিনি গলে মধু আবার স্বাভাবিক হয়ে আসবে। কিন্তু নকল মধুর ক্ষেত্রে এটা হবে না। এক টুকরো ব্লটিং পেপার নিয়ে তাতে কয়েক ফোঁটা মধু দিন। যদি কাগজ তা সম্পূর্ণ শুষে নেয় বুঝবেন মধুটি নকল আছে। 2-3 ফোঁটা ভিনেগার এবং পানি মধুর সাথে মিশিয়ে ঝাঁকিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর যদি ফেনার মতো তৈরি হয় তাহলে বুঝে নেবেন এটি নকল মধু।
হাতের তালুতে মধু নিন কয়েক ফোঁটা। যদি দেখেন যে তা অন্যান্য তরলের মতো গড়িয়ে যাচ্ছে, তাহলেও ধরে নেবেন সেই মধু খাঁটি নয়। মধুর স্বাভাবিক তাপমাত্রা 140 ডিগ্রির কম। যখন আপনি গরম দুধে মধু মেশাবেন তখন তার উপাদানগুলো বিষাক্ত হয়ে ওঠে, যা স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থেকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলিতে কমেন্টস করে রাখুন।